হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি ঝুমা আর আমার চ্যানেল PRV lifestyle চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি তোমাদের নতুন বন্ধু। তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো ভগবানের কৃপায়, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসাতে আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে আমাদের কাকিমাদের বাড়িতে একটা পুজো আছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই পুজোটা হচ্ছে মনসা পুজো, প্রতি বছরেই হয়ে থাকে পুজোটা। পুজোটা বাৎসরিক পুজো। তো সবাই মিলে হাতে হাতে কাজ করছে। এখানে ব্রাহ্মণ চলে এসেছে, সবাই মিলে গুছিয়ে দিচ্ছে। আর এইদিকে দেখো একটা দিদি, মানে এই বাড়ির দিদি আর কি, 108টা বেলপাতা লাগে সেটাই গোছাচ্ছে, গুনে গুনে মালা গাচ্ছে।
30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38।
আর এখানে আমার ছেলে আছে পাশে, ও প্রচণ্ড ঠাকুর ভক্ত। তো মালা তো গাঁথা হয়ে গেছে, 108টা বেলপাতা দিতে হয়, সেটাই গুনছে দিদিভাই, যাতে বেশি কম না হয়, যেটা নিয়ম সেটাই তো করতে হয়, তো সেটাই করছে দিদিভাই।
এই শাড়িটা না, এক কাজ করুন, শাড়িটা তুলুন, তুলে মালাগুলো আগে গলায় পরিয়ে দিয়ে তারপরে শাড়িটা দিন, তাহলে সুবিধা হবে, মানে দেখতেও ভালো লাগবে, মালাটা পরালে দেখতে ভালো লাগবে। শাড়িটা তুলে ফেলুন।
তো বন্ধুরা, এই শিব পুজোর ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে, আমার ব্লগসটা তো যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, তোমাদের মতামত জানিও। ভালো লাগলেও জানাবে, না লাগলেও কিন্তু জানাবে। তো ওইদিকে পূজা হচ্ছে, বাড়িতে নিমন্ত্রণ করেছে সবাইকে, সবাই আর কি খাওয়া দাওয়া করবে, তার জন্য এইদিকে দেখো রান্না করছে আমার কাকিমারা মিলে আর কি, কাকিমা শাশুড়ি মিলে সবাই মিলে রান্না করছে। এইখানে কিছু একটা রান্না হচ্ছে, লাল লাল ঝাল ঝাল, আমি অতটা ঠিক বুঝতে পারছি না। আর এখানে সব রকম সবজি দিয়ে একটা সবজি এক জায়গায় করে রান্না হচ্ছে, আর হবে খিচুড়ি আর টমেটোর চাটনি। তো এইদিকে দেখো পুজো পাঠ শুরু হয়ে গেছে।
এখানে আসুন, ওই যে
ওম বিষ্ণু পুণ্ডরীকাক্ষং, ওম বিষ্ণু পুণ্ডরীকাক্ষং, ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি।
পালা কেন খুলি। এই দেখো মা, ওই যে আসুন। পুজো হবে, পুজো।
নারায়ণী নমস্তুতে।
ও মা, অঙ্কুশের নাম গোত্র ধরে পুজো দিতে হয়।
নমো নারায়ণ শঙ্খ চক্র গদা পদ্মং বিষ্ণু পীতবাসসং। ওম মাধব মাধব বাসি মাধব মাধব হেরি সর্বে। ওম মাধব ওম মাধব ওম মাধব ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ হিতায় জগদ্ধি। হে কৃষ্ণ করুণা সিন্ধু।
একমাত্র তিনজন আছে, ছেলে বলে কিনা সে আবার বিয়ে করেছে, তার আবার মেয়ে
দিবিব চক্ষুরাত্তম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যং ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম নারায়ণ শঙ্খ চক্র গদাপদ্মং বিষ্ণু দ্বিভুজং পীত বাসসং কররম্ভে কর্মণ বিপ্র পুণ্ডরীকাক্ষ স্মরেধ্বরি। নম পুণ্ডরীকাক্ষং হরি নম পুণ্ডরীকাক্ষং হরি নম পুণ্ডরীকাক্ষং হরি নম। অপবিত্র পবিত্র বা।
এই অংশ সর, অংশ সর, শোনা। অদি অন্যরা একটু ঝাড়।
হ্যাঁ।
তো বন্ধুরা পূজা পাঠ শেষ হয়ে গেছে, এখন মনসা গাছের গোড়ায় দুধ কলা দিতে এসেছে।
ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়াদিষ্ট ইয়াদিষ্ট ইয়ধর্মভূতং।
তো টোটালি পুজো পাঠ টোটালি কমপ্লিট। এবার প্রসাদ বিতরণ করার পালা চলছে এখানে। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নেক্সট কোনো ব্লগে। তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। এখন আমরা সবাই মিলে প্রসাদ খাবো। তারপরে অন্নভোগ আছে, খিচুড়ি, তারপরে চাটনি আছে, টমেটো চাটনি, এইসবগুলো আর কি ভোগে দিয়ে মানে ভোগ খাবো আমরা। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। ফিরে আসছি নতুন কোনো ব্লগে।